খুলনা জেলা জজ আদালত চত্বরে দুর্বৃত্তের গুলিতে দুজন নিহত হয়েছেন। রোববার ৩০ নভেম্বর দুপুর 11:45টার দিকে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন হাসিব ও রাজন। এদের মধ্যে হাসিব ঘটনাস্থলে নিহত হন আর হাসপাতালে নেয়ার পথে রাজনের মৃত্যু হয়। খুলনা সদর থানার ওসি শফিকুল ইসলাম বিষয়টি গণমাধ্যমে নিশ্চিত করেছেন। পুলিশ জানায়, রাজনের নামে ৬টা মামলা আছে, হাসিবের নামেও একাধিক মামলা রয়েছে। দুজনই শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার অসুস্থতার কারণে পূর্ব ঘোষিত বিজয়ের মাসে বিজয় মশাল রোড শো কর্মসূচিকে স্থগিত করেছে দলটি। রোববার ৩০ নভেম্বর নয়াপল্টনে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী জরুরি সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। খালেদা জিয়ার শারীরিক অবস্থা গত ৩ দিন ধরেই একই রকম রয়েছে। হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে তার চিকিৎসা চলছে এবং আপাতত এভার কেয়ারেই তার চিকিৎসা চলবে। সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদটি নবম গ্রেডের বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারভুক্ত করে দ্রুত সময়ের মধ্যে মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের গ্যাজেট প্রকাশ সহ ৪ দফা দাবিতে রোববার আন্দোলন করেছেন শিক্ষকরা। রাজধানীর শিক্ষা ভবনের সামনে সকাল 10:30 থেকে বিকেল ৫টা পর্যন্ত অবস্থান কর্মসূচি পালন করেছেন তারা। আন্দোলনরত শিক্ষকদের ভাষ্য, অনেক নিচের গ্রেডের পদও নবম গ্রেডে উন্নীত করা হয়েছে, কিন্তু ন্যায্যতা থাকা সত্ত্বেও শুধুমাত্র দশম গ্রেডের সহকারী শিক্ষক পদটির কোনো নড়াচড়া নেই। শিক্ষকরা জানান, দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণের দাবি পূরণ না হলে সোমবার ১ ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনে যাবেন তারা।